সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, এই যে দেখেন দুটো ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আপনাদেরকে এই ছাগলগুলোর জাত, বয়স, দাম দর সম্বন্ধে আপনাদেরকে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব।
ব্যাস।
এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটি পুরো দেখবেন। দেখলে এই যে এত সুন্দর সুন্দর ছাগলগুলো দেখছেন, এই ছাগলগুলোর জাত, বয়স, দাম দর সব জানতে পারবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর এই পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আরিফ ভাই, কত পিস ছাগল আছে আজকে?
জি ভাই, আজকে 13 পিস আছে, সব বিক্রি হয়ে গেছে, সংগ্রহ করতে পারিনি।
13 পিস ছাগল আছে না?
13 পিস দিয়ে শুরু করব, আর একটার মধ্যে প্যাকেজও থাকছে।
এই 13 পিসের মধ্যে একটা প্যাকেজ দিয়ে দিব, তাই না?
হ্যাঁ, একটা প্যাকেজ তো আমার থাকে না ইনশাল্লাহ, সব বিক্রি হয়ে যায়।
আর প্যাকেজ বিক্রি হয়ে যায়। গত পর্বে তো 3টে প্যাকেজ ছিল, 3টে বিক্রি হয়ে গেছে, তাই না?
তিনটে বিক্রি হয়ে গেছে এই দুই দিনের মধ্যে। তো গত কি বিবার দিন ভিডিও করলাম, শুক্রবার সব বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
শুক্রবারের দিন ভিডিও করছে, সব বিক্রি হয়ে গেছে।
এখন আজকে একটা প্যাকেজ আছে, এরপরেই দিব প্যাকেজটা।
এটার পরে প্যাকেজটা দিব, তাই না?
জি জি জি, এই দুইটার পরে দিব।
ভাই, এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
এই দুইটা
তোতাপুরি,
100 তোতাপুরি এবং মেয়ে বাচ্চা ভাই।
দুইটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একই জোড়ার বাচ্চা।
এই দেখেন, আমি একটু ফাইন করে দেখাই, আপনারা দেখেন। এই যে এই একটা বাচ্চা, ভাই এই বাচ্চাটা একটু মুখটা, হ্যাঁ মুখটা তুলে ধরেন।
জি
এই যে দেখেন, এর নাক, কান, গলা একবারে পারফেক্ট।
জি ভাই, এক জোড়ার বাচ্চা ভাই।
একই জোড়ার বাচ্চা, একই
হ্যাঁ, এক জোড়ার বাচ্চা, একই মায়ের,
মায়ের দুটো বাচ্চা। এই যে একটু ছোট বড়, কি এর মধ্যে দুইটাই তো মেয়ে বাচ্চা না?
একটু ছোট বড় আছে। হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা একটু ইয়ে করেন, খুব তেজ দেখাচ্ছে। হ্যাঁ, এই দেখেন,
এই যে,
এই বাচ্চাগুলো নিয়ে আপনারা এই খামারে খালি 100% পাঁঠা রাখবেন, যা বাড়াবে সবই 100% বের হবে না ভাই?
জি জি, এগুলো তো 100, এগুলো তো দেখা লাগছে না, তবে 100 পাঠা দিতে হবে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। 100 পাঠা দিতে হবে, তাছাড়া কস বাড়া চলে আসবে, তাই না?
জি জি, তাছাড়া আবার কস বাড়া চলে আসে। এই দিকে সব বাবা,
অনেক সুন্দর দুটো বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে?
বয়স আপনার এগুলো 5 মাস করে।
5 মাস না?
জি,
ভাই দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
এক দামে বেচা কিনা করি আমি, এক দামই বলে দিই আমি, এক দাম আপনার 55,000 টাকা আসবে।
হ্যাঁ একদম
জি, জোড়া।
55,000 টাকা জোড়া।
জি হ্যাঁ, কেটে নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে একটু দাম একটু বাড়ে যায়, তো খুচরাটা বাড়ে যায়, এই জন্য এই বড়টা আপনার হচ্ছে 30,000 টাকা আসবে।
কেটে কেটে নেওয়ার সুযোগ আছে? হ্যাঁ, কোনটা কত নেবেন? এই বড়টা 30,000 টাকা, আর এটা 27,000 টাকা।
জি, বড়টা এটা আপনার 27। জি
তো প্রিয় দর্শক, যদি এই ছাগল দুটো আপনাদের পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন আরিফ ভাই। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই বাচ্চা জোড়া নিতে পারেন। যারা এই যে অরিজিনাল তোতাপুরি ছাগল খুঁজেন না, মেয়ে বাচ্চা, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন।
জি জি জি, অনেকেই খুঁজে ভাই, অনেকেই খুঁজে এবং থাকবে না ইনশাল্লাহ, এগুলো বিক্রি হয়ে যাবে,
অনেকেই খুঁজে হয়, আমাদেরকেও বলে। হ্যাঁ, আমাদেরকেও বলে, কিন্তু তারা এই যে দেখে নিয়েন।
কম রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর ভাই যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে ডেলিভারি বিকাশ
হ্যাঁ, অনলাইনে প্রত্যেকটা ছাগলে তাই থাকবে, আমার বরাবরই থাকে। বিকাশ এবং ডেলিভারি চার্জ দুইটাই আমি দিয়ে দেবো।
দুটোই আপনি দিয়ে দেবেন।
জি
প্রিয় দর্শক, এই ছাগলগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নেওয়ার সুযোগ আছে এবং আপনি যদি খামারে এসে দেখে শুনে নেন তাও নেওয়ার সুযোগ আছে। খামারে এসে দেখে শুনে নিলে এই টাকাটার বিকাশ খরচ এবং আপনি
হ্যাঁ, যদি এই ভিডিও দেখে এই খামার এই মাল আর কি, এই ভিডিও দেখে এই দামে নেয়, তাহলে পরে এখানে আসে নিয়ে যাবে। আমি যে গাড়ি ভাড়া লাগবে বিকাশ খরচাটা আসলো না, ওই টাকা বাদ দিয়ে নিব।
বাদ দিয়ে নেবেন।
জি
আর এইগুলা আপনি অনলাইনে অর্ডার করলে আপনি যে জায়গায় নেবেন সেই জায়গায় পৌঁছায় দেওয়া এবং বিকাশ খরচটা এই টাকার মধ্যেই আর দিতে হবে না, তাই তো?
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি?
জি ভাই, এটা আজকের প্যাকেজ।
এটা আজকের একটা প্যাকেজ না?
জি জি, এই একটা প্যাকেজ হবে ভাই, মাল নাই তো, মাল যেগুলো প্যাকেজ ছিল সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
জি জি জি, আজকের প্যাকেজ
আজকে এই প্যাকেজটা কয়টা ছাগল দিচ্ছেন?
এটা আপনার 5টা ছাগল দিয়েছি সর্বমোট, কিন্তু হাই কোয়ালিটি,
5টা। সবগুলা ছাগল কিন্তু ভালো, এই যে প্রত্যেকটা ছাগল হাই কোয়ালিটি।
একবারে হাই কোয়ালিটি ছাগল দিয়েছি। আমি এক এক করে দেখা দেবো তারপরও।
হ্যাঁ, সবগুলো আমরা একটা একটা করে দেখা দেবো।
জি জি জি
যদি এই প্যাকেজ কারো পছন্দ হয় তাহলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আর প্যাকেজে ছাগল কিনলে একটু দাম কম হয়, আর আপনার বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যায়, এই হচ্ছে বিষয়।
কমেও দিতে পারি ভাই, কমেও কিনতে পারা প্যাকেজ দিলে ওরা, মানে 5টা ছাগল একসঙ্গে যায়, দেখা যাচ্ছে 2000 লাভ না করে ওই জায়গাতে আমি 1500 লাভ করে দিল, একবারে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 লাভ করে একবারে দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম। এই জন্যে মানে প্যাকেজে বেশিগুলো ছাগল যায় লাভ কম করে দিয়ে দেওয়া যায়
এক্ষেত্রে আপনার নতুন উদ্যোগ, হ্যাঁ দিয়ে দিই, তারপর এই জন্য নতুন উদ্যোক্তারা তো ভালো হয়, মানে ওরা খোঁজাখুঁজি করা কম লাগে, সুবিধা হয় আর কি।
নতুন উদ্যোক্তাদের জন্য। হ্যাঁ ভালো হয়, পাঁঠাও লাগে মানে থাকে, মেয়ে ছাগলও থাকে।
জি জি জি, পাটার দিন শুরু করে দেখা দিই।
আমরা একটা করে দেখাই ভাই। আচ্ছা পাঁঠার থেকে শুরু করে দিয়ে দেন ভাইয়ের হাতে।
এই দেখেন
এই যে এইটা হচ্ছে পাঁঠা।
মেরুদণ্ড খামারের।
হ্যাঁ দেখেন পারফেক্ট একটা পাঁঠা।
জি
এর নাক কান মান গলার ঝুল মূল এই যে দেখেন একবারে পারফেক্ট। পাঁঠাটা খুব সুন্দর।
হ্যাঁ, পাটাটা বড়, জি বড় বিডারের হবি,
ওপারেও এরকম ভাই একই কালার। হ্যাঁ এটা কিন্তু অনেক বড় হবে এটা।
ভাবেই বোঝা যায়। হ্যাঁ, চামড়াগুলা দেখেন লুজ, অনেক লুজ।
হুম হুম, দেখলে ভাবেই বোঝা যায়।
এই দেখেন, তারপর
ভাই এ পাঁঠার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ বয়স দেখা দিচ্ছি, দেখেন
এই যে বেশি একবারে পারফেক্ট।
দুটো ঠিক আছে। এটার বয়স আপনার 5 মাস, 5 মাস 2-4 দিন 10 দিন এদিক ওদিক হতে পারে, বুঝছেন, কিনা জিনিস।
5 মাস। হ্যাঁ যেহেতু আপনার এগুলা বিভিন্ন খামারি এবং গৃহস্থর বাড়ি থেকে কালেকশন করা।
হ্যাঁ, তারপরে গৃহস্থের শোনা হয় কিছু।
হ্যাঁ ওরা যেভাবে বলে সেভাবে বলেন।
জি, আর তাছাড়া
আচ্ছা ঠিক আছে, এগুলা দিয়ে দেন, মেয়ে ছাগলগুলা দেখাই।
হ্যাঁ মেয়ে ছাগল দেখা দিই। হ্যাঁ, দুইটা একসঙ্গে দিই, মানে দুইটা দুই মায়ের, মানে দুইটা, এই দুইটা এক মায়ের, ওই দুইটা আরেক মায়ের, চারটে দুই মায়ের।
আচ্ছা এই দুটো এক, হ্যাঁ মানে চারটে দুই মায়ের মেয়ে বাচ্চা।
তবে মেয়ে বাচ্চাগুলো একটু চোখ মেলে দেখতে দেখতে বলেছি, এজন্যে যারা কিনবেন তাদেরকে বাচ্চাগুলো দেখেন।
দেখেন দুইটা বাচ্চা একবার পারফেক্ট দুটো বাচ্চা, মানে এই পাঁঠার সাথে আজকে প্যাকেজটা কিন্তু একবারে সুপার হিট প্যাকেজ হয়েছে।
হ্যাঁ, দামেও কম আছে বলে দিচ্ছি আমি, দামও কম আছে বলে দিচ্ছি। গোলার ঝুল, বাবা থামো থামো থামো।
এই যে এই একটা, এই একটা, ওপারেরটা দেখি ভাই, শরীরের গ্রোথও আছে ভালো এবং নাক কান মুখ সেও লম্বা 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 বাচ্চা।
এই যে ছায়া লম্বা। জি, এই দুটো এক মায়ের, একবার কলিজা কালার।
এই দুইটা এক মায়ের বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই এগুলা?
এগুলো 3.5 মাস করে আছে ভাই।
3.5 মাস করে আছে, বয়স বেশি আছে।
জি, বয়স বেশি আছে, বাচ্চা বড় তো।
এই যে ওই পাঠার সাথে তো সেট হবে।
হ্যাঁ, একদম পারফেক্ট। ওই পাটাটাও কলিজা কালার, সুন্দর আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একবারে পারফেক্ট একটা মানে খামার হবে বাসায়।
হ্যাঁ, আর দুইটা দেখা দিই। হ্যাঁ, আর এই দুইটা আবার এক মায়ের, কিন্তু কেউ আবার অবিশ্বাস করতেও পারে, কিন্তু আমরা জানি
আচ্ছা দেন, এই দুইটা আবার এক মায়ের। না না, পাঁঠা আর মায়ের কারণে হয় এরকম কালার।
মায়ের কারণে হয়।
অনেক অনেক সময় দেখা যাচ্ছে একটা কলজে কালার হয়েছে, একটা কালো হয়ে গেছে।
জি, এই দুইটা বাচ্চার আপনার পাঁচগুলো একবারে ছোট্ট ছোট্ট মুখ।
এই দুইটা বাচ্চা এক মায়ের না? এই যে মুখের পাঞ্চ এবং কান, শর্ট ফেস
জি, এই বাচ্চাটা কালার কত সুন্দর জানেন, মার্জিত কালার।
কালার, মানে বাঘাতোতা কালার এটা না?
এই কালারের দামও বেশি হয়। জি জি, একবারে বাগাতোতা অরিজিনাল,
এই কালারগুলো কিন্তু দাম বেশি বা মানে ডিমান্ডও বেশি, চাহিদাও বেশি।
ডিমান্ড বেশি।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটাও নাক কান মুখ অনেক সুন্দর, এক মায়ের।
এই দুটা কিন্তু এক মায়ের ভাই। হ্যাঁ, এই বাচ্চাগুলো হাইটও বড় আছে।
ভাই এগুলো তো মোটামুটি হ্যাঁ বোধহয় ওইগুলোর চাইতে বয়সও বেশি, এই দুটার
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটু বয়স বেশি হতে পারে, 2, 4, 10 দিন বা 15 দিন।
বেশি হতে পারে, তাই না? আচ্ছা ভাই, চারটেই এক জায়গায় নেন।
হ্যাঁ, চারটে আমি দেখাই,
খুব সুন্দর মেয়ে বাচ্চা দিচ্ছেন চারটেই, তাই না?
দামও কম দিয়ে দেবো বলে দিচ্ছি আমি দাম। হ্যাঁ,
চারটে মেয়ে বাচ্চা এবং পাঁঠাটা, মানে প্যাকেজটা দিচ্ছেন একবারে ভিআইপি প্যাকেজ, খুব সুন্দর।
এই যে,
মানে প্যাকেজটা পছন্দ প্যাকেজ, পছন্দসই প্যাকেজ ভাই।
এই দেখেন। জি ভাই,
তাহলে এই পাঁচটা ছাগল না, চারটে মেয়ে আর একটা হচ্ছে পাঁঠা, এই দিয়ে কয় টাকা দাম রাখবেন?
জি 5, হ্যাঁ সর্বমোট 5টি। জি, আমি দামাদামি তো প্যাকেজ করি না, আমার দামাদামি করাও লাগে না, যাচাই বাছাই করেই না ইনশাল্লাহ।
না, এক রেট। হ্যাঁ হ্যাঁ
এই 5টা ছাগল আপনার দাম আসবে 68,000 টাকা।
হ্যাঁ, 68,000 টাকা।
জি, 68,000 টাকা দাম আসবে।
এখানে ডেলিভারি বিকাশ
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমার।
সম্পূর্ণ আপনার।
আর যদি বাসায় আসে কেউ নিয়ে যায়, এই দামই থাকবে, কিন্তু সেখান থেকে 3,000 টাকা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, 68,000-এ 65,000 নেবেন বাসায় এসে নিলে, আর অনলাইনে অর্ডার করে নিলে 68,000 টাকায় দাম।
বাসায় আসে নিয়ে যাবে 3,000 খুচরা। হ্যাঁ, 68 দিতে হবে, যে যেত খুচরা লাগে আমি দিয়ে দেবো।
তবে প্রিয় দর্শক, যারা নতুন খামার করার চিন্তা ভাবনা করতেছেন তারা এই প্যাকেজটা নিতে পারেন নিঃসন্দেহে।
একটা ভিআইপি প্যাকেজ।
হ্যাঁ, নিঃসন্দেহে এই প্যাকেজটা নিয়ে আপনারা শুরু করতে পারেন, অনেক সুন্দর একটা প্যাকেজ। আচ্ছা ঠিক আছে ভাই। আরে ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা ভিআইপি বাচ্চা ভাই, ভিআইপি বাচ্চা এবং মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি
প্রিয় দর্শক, এই বাচ্চাটা একটু টান করেন ভাই।
হ্যাঁ, হ্যাঁ দেখেন একবারে সুন্দর।
এই বাচ্চাটা মানে এ যত লম্বা চড়া, আর এই ধরনের বাচ্চাগুলো নিয়ে যদি আপনারা খামার করেন ঠকার চিন্তা ভাবনা নাই, কারণ মা গুণে সা, এই বাচ্চাটা যত লম্বা, এগুলার হচ্ছে ধারণ ক্ষমতা অনেক বেশি থাকে, বাচ্চা ধারণ ক্ষমতা।
এই বাচ্চাটা
আর এই যে এর নাক কান মুখ দেখেন, একটু মুখটা ঘুরে দেন ভাই।
এই যে
এই যে এর নাক কান মুখ দেখেন, পারফেক্ট নাক কান মুখ। আর এই যে বাচ্চার গঠন এবং দেহ, বলেন।
আমি দুইটা কথা বলবো ভাই এই বাচ্চা সম্পর্কে। এই পূর্বে যে দুইটা বাচ্চা দেখাচ্ছে, মানে ফার্স্টে ওই সেম কোয়ালিটির বাচ্চা, কিন্তু দামে কম আসবে, দামটা আমি লাস্টে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তবে এটা ভিআইপি বাচ্চা। আর ইউটিউব যারা দেখেন প্রতিনিয়ত, তারা 100 যারা ইয়া করেন আর কি, তাদের কাছে আমার এটা দাবি থাকলো আপনারা যাচাই বাছাই করে নেবেন এই বাচ্চাটা দামের হিসাবে মানসম্মত হলো কিনা, কি শিখলেন এতদিন পর আপনার ইউটিউব দেখে, এটাই বুঝবো আমি।
হলো কি না? হ্যাঁ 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 ভাই, এ বাচ্চাটা মেয়ে বাচ্চা, কয় টাকা দাম রাখবেন?
জি ভাই, জি মেয়ে বাচ্চা, একদম পড়বে, একদম 17,500।
একবারে ফিক্সড রেট 17,500 টাকা।
জি, এখানে দরদাম করা যাবে না,
প্রিয় দর্শক, 17,500 টাকা হল মানে দামে এই মেয়ে বাচ্চাটা একটা সুইটেবল দাম আছে। এই দামে যদি এই বাচ্চা না নেন আপনারা, এই ধরনের বাচ্চা এই দামে পাবেন না। এটা
যাচাই বাছাই করে নেবে, আমার মুখের কথা না,
আমাকে এখন দালাল বলুক, মানে ইউটিউবার দালাল, ক্যামেরাম্যান দালাল, যাই বলুক, এই এই দামে যদি এই বাচ্চা না নেয় তো এই বাচ্চা কিন্তু এই দামে পাবে না।
যাই বলুক। হ্যাঁ, কমে পাচ্ছি, কমে দিয়ে দিচ্ছি, লাভ করছি, তার লাভ
রাইট ভাই, যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয়
অনলাইনে অর্ডার করে নিলে পরে এই দামই, আর বাসায় এসে নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, আর ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ তো ওখান থেকে মানে ডিসকাউন্ট দিচ্ছে 1000 টাকা বাসায় এসে নিলে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতেও পারবেন। আবার বলছি, যদি কেউ ছাগলের খামার করতে চান এই বাচ্চাটা নিয়েন। আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, একটাই খাসির বাচ্চা আছে খামার বেড়ে,
এই খামার জুড়ে একটাই খাসির বাচ্চা।
একটাই বাচ্চা।
যাই হোক, এটা লটারি কে পায়
হ্যাঁ, তিনটে বাচ্চা। জি জি, এই একটা বাচ্চাই আছে আমার কাছে,
প্রিয় দর্শক, মানে লটারি বলতে এই যে যে আগে মানে দাম পেড করবেন সেই খাসি বাচ্চাটা আগে পাবেন, এই জন্য লটারি বলে।
খাসির বাচ্চাই একটাই। দামে সাশ্রয়ের মধ্যে করে দিচ্ছি, সকালে নিতে পারবে।
বয়স কিরকম?
বয়স এটা 4 মাস রানিং চলছে, হয়তো বা পুরে নাই, 4 মাস শর্ট আছে।
4 মাস রানিং। এই দেখেন নাক কান মুখ, এই যে কানের মানে থিকনেস দেখেন এবং কানের লেন্স দেখেন, আর এই যে টোটাল বডি। ভাই কয় টাকা দাম রাখবেন?
জি ভাই, 13,500। জি, খাসির বাচ্চা
13,500, খাসির বাচ্চা, ডেলিভারি বিকাশের মধ্যেই।
সম্পূর্ণটাই আমার, আর বাসায় এসে নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, যারা এই যে শখ করে খাসি পালতে চান তারা কিন্তু এই বাচ্চাটা চয়েস করতে পারেন। অনেক সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা যা যত্ন করলে অনেক বড় হবে বাচ্চাটা।
জি, দুই পারে একই সেম কালার।
এই যে দুই পারে একই কালার।
এই
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি?
জি ভাই, এটা পাঁঠার বাচ্চা ভাইয়া, তোতাপুরি।
মানে এর মুখ কান গর্দান মর্দান দেখেই বোঝা যাচ্ছে কি না।
হ্যাঁ, এটা বিডারের জন্য ভাই, যাদের যাদের পাঁঠা লাগবে আর কি।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাঁঠার বাচ্চা।
জি,
ভাই বয়স কেমন হয়েছে? বড় সড়ই তো
বয়স একটু বেশি আছে, মোটামুটি ধরেন 4.5 মাস, কাছাকাছি 5 মাস।
ওইরকমই, একেবারে দেখেন দাঁড়া আছে একেবারে মাশাল্লাহ।
হ্যাঁ, ভিআইপি বাচ্চা এগুলো।
হ্যাঁ ভাই বসেন তো দেখি আর পাশে একটু।
জি জি জি, আমি বসি, দেখ এই যে।
এই দেখেন ভাই, কয় টাকা দাম নেবেন এটা?
জি ভাই, একই দাম 23,500। হ্যাঁ, 28 30 বাদ, 26 বাদ, একই দাম 23,500।
23,500 ফিক্সড রেট, 28-30 বাদ। তবে 23,500 হিসাবে পাঁঠাটা কিন্তু দাম খুব একটা বেশি নেই, খুব একটা বেশি নেই মানে বেশি নেই।
না না না, সীমিত লাভ করছি ভাই, তাই বলে বলবো না লাভ করছি, তাহলে মিশা কথা কওয়া হবে, লাভ ছাড়া কেউ দিবে না।
প্রিয় দর্শক, যদি কারো পাঁঠা দরকার হয় ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন, খামারের জন্য এই পাঁঠাটা অনেক সুইটেবল হবে।
জি
এই যে পাঁঠাটা দেন, ঘুরায় দেন, এই যে অনেক সুন্দর একটা পাঁঠা, নিতে পারেন এই পাঁঠাটা।
এই যে, হ্যাঁ তারপরে আপনার ইয়া অন্ডকোষ ঠিক আছে ভাই।
এই যে বিসিও ঠিক আছে আর।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেক সুন্দর, এই যে নাক কান মুখ।
হ্যাঁ খুব সুন্দর পারফেক্ট ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। এই যে এই ছাগলটা একের পুরা শিরোহী কালার,
হ্যাঁ শিরোহী কালার, খুব প্রিন্টের বাচ্চাটা। এ বাবা থামো তো একটু।
প্রিন্টের বাচ্চা, দুইটাই প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ
তারপরে এটা কিন্তু একবারে পুরা শিরোহী প্রিন্টের বাচ্চা।
চমৎকার কালার বাচ্চাগুলার,
হ্যাঁ, দুইটা বাচ্চারই কালার মাশাআল্লাহ। ভাই দুইটি কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
মার্জিত কালার। না এটা মেয়ে ভাই।
এইটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর এটা পাঁঠার বাচ্চা না?
জি এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই। যারা আপনার সামর্থ্য কম, পাঁঠা পাঠি দুটোই লাগবে, এই দুটো নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ
মেয়ে বাচ্চাটাও পারফেক্ট আছে, এই যে নাক কান মুখ, এবং পাঁঠাটাও ভালো আছে।
জি
ভাই এই দুটোর বয়স কেমন হয়েছে?
এই দুটো নিয়ে শুরু করতে পারে। বয়স আপনার মোটামুটি 4 মাস করে আছে।
4 মাস করে।
জি এই দুইটা 30,000 টাকা দাম ভাই।
কেমন দাম রাখবেন পাঁঠার পাঠে? 30,000। যদি কেউ মনে করে, হ্যাঁ যদি কেউ মনে করে পাঁঠাটা নিব পাঠিটা নিব না, তাহলে কেমন দাম রাখবেন?
পাঁঠা পাটের দাম বেশি তো। হ্যাঁ পাঁঠাটাও নিতে পারবে 17,000 টাকা।
17,000 টাকা।
জি
এই যে 17,000 টাকার পাঠা নিতে পারেন, অনেক সুন্দর।
এই ছাগলগুলো আপনার খুব খায়, আমি 2-3 দিন থেকে আনেছি তো।
মানে এই যে খাওয়ার প্যাট দেখে তো বোঝা যাচ্ছে যে।
হ্যাঁ দুইটা বাচ্চা। হ্যাঁ জি হ্যাঁ সম্পূর্ণটাই থাকবে, যদি বাসায় আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই তাহলে এর মধ্যে ডেলিভারি বিকাশ তো থাকবেই নাকি? ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই এটা একটা পাঁঠার বাচ্চা।
এটাও কি? এটাও পাঁঠার বাচ্চা না?
জি পাঁঠার বাচ্চা।
এই যে মাশাআল্লাহ।
এই যে ভাই এটা বয়স 4.5 মাস 5 মাসের মতো।
ভাই বয়স কেমন হয়েছে এটার? 4.5 মাস 5 মাসের মতো।
জি এই বাবা থামো।
পাঁঠার বাচ্চাগুলোর কালার কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ কালার মার্জিত কালার, প্রিন্টের কালার।
অনেক সুন্দর কালার। আর পাঁঠা তো আসলে এরকম তুরবুর তুরবুর করেই। ভাই বয়স 5.5 মাসের মধ্যে।
হ্যাঁ 4.5 মাস থেকে 5 মাস। হ্যাঁ জি এটার দাম আসবে 22,500 টাকা ভাই।
দাম কয় টাকা রাখবেন এটা? 22,500 টাকা।
জি
এই পাঁঠাগুলো বড় করে বেচলেও মেলা টাকা দাম, তাই না ভাই?
হ্যাঁ এগুলো পুষলে লাভ আছে।
হ্যাঁ,
গরু ছাগল যদি মারা না যায় কেউ বলতে পারবে না যে আমার লস গেল, কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে, যদি মারা না যায়, এগুলো লসের জিনিস না।
লস গেছে। তো এই যে টাকা দাম চাইছেন এর মধ্যে বিকাশ ডেলিভারি সব দিয়ে দিবেন।
হ্যাঁ এর মধ্যে ডেলিভারি বিকাশ করতে হবে।
আচ্ছা, এই পাঁঠা দিয়ে কি আজকে ভিডিও শেষ?
জি এটা দিয়ে শেষ।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটাই পছন্দ হোক আপনি অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। এবং এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
এই বাবা থামো।
আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন। তো আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।